আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দিনের শেষে, লেখক হুমায়ুন আহমেদ। এই বইটি প্রকাশিত হয় 1990 সালে। আমি বইমেলা থেকে কিনেছিলাম 2009 সালে, তো তখন একবার পড়েছিলাম, আবার এই 2025 সালে এসে আরও একবার পড়লাম। বইটি খুব ছোটো একটি বই, 88 পেজের একটি বই, এবং ওই সময় দাম ছিল 50 টাকা, যদিও এখন এটা অনেক বেড়ে গেছে। আর গ্রন্থ সত্ত্ব তখন তো ছিল গুলকেতিন আহমেদ, আর এটা উৎসর্গ করেছিল ইশরাত নামে একটি মেয়েকে। তো বইটি যদি আপনারা পড়েন তাহলে বুঝবেন যে দৈনন্দিন যে ঘটনা, মানুষের মননের যে সমস্যা, সুবিধাগুলো, অসুবিধাগুলো, সেগুলো নিয়ে আসলে কাহিনী আবর্তিত হয়, যে জন্য এটাকে আমরা বলতে পারি মনস্তাত্ত্বিক উপন্যাস, প্রেমের উপন্যাস, সেগুলো নিয়ে বললেও এটি ভুল হবে না। বইয়ের কেন্দ্রীয় চরিত্র আছে জহির নামের একটি ছেলে। তো আমরা আর কথা না বাড়িয়ে এর কাহিনীটি সংক্ষেপে একটু জেনে নিই। জহির বিএ পাশ করে গ্রাম থেকে ঢাকাতে আসে চাকরির খোঁজে। ঢাকাতে সে উঠে একটি মেসে। প্রথমেই দেখা করে তার একমাত্র আত্মীয় দূর সম্পর্কের মামার সাথে। তার যে মানে গ্রাম থেকে আসে কিন্তু আপন কোনো মামা নেই, আপন কোনো আত্মীয় নেই, যেহেতু চাকরির জন্য আসতে হবে, তো দূর সম্পর্কের একজন আত্মীয় মামা পরিচয় যিনি থাকেন তার বাসায় ওঠেন এবং তার আবার তিনটা মেয়ে থাকে। তো জহির সহজ সরল সাদাসিধা মানুষ, কখনো মিথ্যে কথা বলে না। তো সেখানে একটা কাহিনী আছে, সে 7 বছর বয়স থেকে মিথ্যা কথা বলে না, কারণ তার বাংলার একজন টিচার তাকে বলছিলেন যে একটা মানুষ যদি 40 বছর মিথ্যা না বলে থাকে তার সাথে একটা অস্বাভাবিক একটা ঘটনা ঘটে। সেটা কি, যে আল্লাহর কাছে সে যে প্রশ্ন করবে আল্লাহ নাকি তাকে সে উত্তর দেবে। তো সেই ছোটোকালে সে বিশ্বাস নিয়ে সে বড়কাল পর্যন্তও আর কখনও 7 বছরের পর থেকে মিথ্যা কথা বলেননি। যে কারো যে কোনো উপকার সে হাসি মুখে করে যায়, কারো কাছে কখনো কিছু চায় না। ঢাকাতে এসেই সে তার বন্ধুর কল্যাণে দুটি টিউশনি পেয়ে যায়। পরে সে একটি কেরানির চাকরিও জুগিয়ে নেয়। জহিরের মামাতো বোন অরু তখন ডাক্তারি পড়ে। সেই সময় অরু হঠাৎ করেই বাড়ি থেকে পালিয়ে কাউকে না জানিয়ে তার এক কলেজের টিচারকে বিয়ে করে ফেলে। এরপর থেকে অরুর সাথে বাড়ির কোনো যোগাযোগ থাকে না, শুধু জহিরের সাথে কখনো কখনো যোগাযোগ হয়। অরুর ছোট বোন তরু কলেজে পড়ে। বোকাশোকা জহিরকে সে খুব পছন্দ করে। এদিকে জহির বিয়ে করার জন্য মেয়ে দেখে, তার মামাই মেয়ের সন্ধান আনেন। পরপর দুটি মেয়ে দেখার পরেও বিয়ে হয়নি, কিন্তু তৃতীয় মেয়েটি দেখতে গিয়ে বিয়ের কথা পাকাপাকি হয়ে যায়। বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়। পরে জহিরের সাথে মেয়েটির আলাপ হয়, দুজনই দুজনকে পছন্দ করে। এখানে যে মেয়েটির সাথে তার বিয়ে ঠিক হচ্ছে তার নাম হচ্ছে আসমানি। তো এই মেয়ের একটা কাহিনী আছে যে এর আগে তার একবার বিয়ে হয়েছিল, সেটা টেলিফোনের মাধ্যমে। বিয়ে হওয়ার পরে হঠাৎ করেই সে বিয়েটি ভেঙে যায়। তার সাথে সে সংসারও করেনি, কোনো কিছুই না, কিন্তু বিয়েটা ভেঙে যায়। তো এই হচ্ছে মেয়েটির জীবনের কাহিনী। তো তার জীবনটা অনেক করুণ এবং সেও এরকম মামার বাসায় থাকে। অন্যদিকে অরু জীবনে কেমন একটা এলোমেলো ভাব চলে আসে, তার স্বামীর সাথে খুব একটা বনিবনা হয় না। এর মধ্যে জহির জানতে পারে অরু বিয়ে আগে জহিরের বোকামির জন্য জহিরকে ভালোবাসতো, কিন্তু বোকা জহির তা বুঝতে পারেনি। এই অরু একসময় তার সাথে মেশে জহিরের সাথে এবং জহিরকে বলে যে বিয়ের আগে আমি আপনাকে ভালোবাসতাম, কিন্তু আপনি তো সেটা বুঝতে পারেন নাই। আবার পরক্ষণেই বলে যে আপনি কি এটা সত্যি মনে করছেন? আমি কিন্তু প্রচণ্ড রকমের অভিনেত্রী, ভালো রকম অভিনয় করতে পারি এবং কোনটা যে মানে আসল এবং কোনটা যে অভিনয় মাঝে মাঝে আমি নিজেও বুঝি না। এভাবে ওকে বোঝাচ্ছে। জহিরের বিয়ের সময় যখন এগিয়ে আসে ঠিক তখনই হঠাৎ করে জহিরের চাকরি চলে যায়। জহির তার এই বিপদের কথা কাউকে বলতে পারে না। যখন ওর চাকরিটা চলে যায় বিয়ের আগ মুহূর্তে, তখন ওর মনে হয় যে ইস, আপন যদি কাউকে পেতাম, কাউকে যদি বলতে পারতাম, কিন্তু পৃথিবীতে তো আমার এরকম আপন কেউ নাই। আমি কি আসমানি কি আমার এই কথা বলতে পারবো এখন, যার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে? মানে আপন কাউকে সে খুঁজে পাচ্ছে না। এর মধ্যে সব ঠিক হয়ে থাকা বিয়েটিও তখন ধূমকেতুর মতো ভেঙে যায়। এরপর আসমানির সাথে তার যে বিয়ে হবে ঠিক তার 3 দিন আগে বাড়িতে দেখে যে আসমানি নিজেও টের পায়, থমথমে ভাব, ও ভাবছে কী ব্যাপার, আমার বিয়ে কি আবার ভেঙে গেল? তো তখন ওটা জানার জন্য ও জহিরের কাছে আসে এবং জহিরকে বলে। জহির আসলে কিছু জানে না যে বিয়ে তো আসলে ভাঙে নাই। জহিরের সাথে সারাদিন সে ও বাসায় থাকে, গল্প গুজব করে, একসাথে চা খায়, এরপর সে বাসায় যায়। কিন্তু 3 দিন আগে বিয়েটা ভেঙে যায়, কারণ যে ছেলের সাথে তার বিয়ে হয়ে একবার ভেঙে যাওয়ার গিয়েছিল আর কি, মানে সে বলছিল তাকে আর নিবে না, সে ছেলেটা হুট করে বিদেশ থেকে লাল টাই পরে দেশে চলে আসে এবং সে এসে আর একটা গল্প ফাঁদে, তাকে বলে যে আসলে আমার একটা মানে রেগুলার যে টেস্ট করতে হয় অফিসিয়াল প্রয়োজনে, সে টেস্ট করতে গিয়ে দেখি আমার শরীরে একটা ক্যান্সার বাসা বাঁধছে এবং আমি আর 3 বছর মানে বেঁচে থাকবো। তো সেজন্য আসলে আমি তোমাকে আর আমার সংসারে নিতে চাইনি, এসব কিছু না বলে আমি বিয়েটা ভেঙে দিয়েছিলাম। কিন্তু মানে অস্বাভাবিকভাবে আল্লাহর রহমতে মানে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটছে, সেটা আর হয়নি। সে ক্যান্সারের জীবাণু সম্পূর্ণ চলে গেছে আমার শরীর থেকে, আমি একদম সুস্থ মানুষ। তা আমি দেশে আসলাম, দেশে এসে শুনলাম যে জহিরের সাথে তোমার বিয়ে ঠিকঠাক। জহির একদম বিশাল বড় মনের মানুষ, আমি তার কাছে গিয়ে মিনতি করে তোমাকে প্রার্থনা করলাম, সে তোমাকে আমাকে দিয়ে দিল। এই বলে সে আবার আসমানিকে কনভিন্স করলো এবং তারা একসাথে হয়ে গেল। তো এইভাবেই তার বিয়েটা ঠিক হয়ে যায়। অন্যদিকে কী হলো যে অরু যখন ওর পেটে বাচ্চা চলে আসে, ঠিক সেই মুহূর্তে অরু পা পিছলে পড়ে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা যায়। সব কিছু এলোমেলো হয়ে যায় জহিরের। তো এই যে মারা যায়, শেষ জীবনে এসে যখন জানতে পারে জহির যে অরু ওকে খুব পছন্দ করতো, তখন অরুর প্রতিও একটা দুর্বলতা তৈরি হয়ে যায়। অরু যখন অসুস্থ হয়ে পা পিছলে এই যে হাসপাতালে ছিল, সারাদিন ওর পাশে গিয়ে বসেছিল, কষ্ট পাচ্ছিল। তো এই বইয়ের শেষটা হচ্ছে এরকম করে যে এদিকে আসমানিকেও খুব ভালোবেসে ফেলেছিল, কিন্তু আসমানি তার আগের হাজব্যান্ডের সাথে চলে গেল। এদিকে অরুর প্রতিও একটা দুর্বলতা তৈরি হচ্ছিল, কিন্তু সেই সময় এসে অরু আসলে পা পিছলে পড়ে যে হাসপাতালে ভর্তি, প্রচুর রক্তক্ষরণ, তার পেটে যে বেবিটা সেও নষ্ট হয়ে যাবে, মারা যাবে, তার নাম রাখতে চেয়েছিল রাত্রি। তো এইসব গল্প করছিল। এইসব শেষ করে যখন দিনের শেষে আসলে বাসায় এসে রান্না করছে, তখন ওই রান্নার যে ধোঁয়া, তেলটা বলছে একটু খারাপ ছিল বলে ধোঁয়াটা অনেক বেশি উঠছে। তো ও বলতেছে ধোঁয়ার জন্য ঠিক না, মানে আমার চোখ দিয়ে এমনিতেই পানি পড়ছে, এতটাই কষ্ট পাচ্ছিল জহির। ঠিক ওই সময় ওই অরুর যে হাজব্যান্ড আজহার সাহেব, সে আসলো, এসে বললো যে আপনি আসেন, এসে একটু বারান্দায় দাঁড়ান, দাঁড়াইয়ে আকাশের দিকে তাকান, আকাশটা অনেক বড়, তাকালে আপনার মনটা বড় হবে, কারণ কিছুক্ষণ পরেই আমি আপনাকে খুব খারাপ একটা কথা বলবো। তো সেটা আসলে ওই যে অরু মারা যায় এটা বলার জন্য আসছিল। এভাবেই বইটা শেষ হয়ে যায়।
দৈনন্দিন ভালোবাসা, ওই যে যেটা বললাম মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে চমৎকার একটি বই। সময় থাকলে পড়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।